হ্যালো বন্ধুরা, আজকে এই মাছটা কাটবো। বলো তোমরা এই মাছটা কি মাছ? কেটে দেখাচ্ছি, চেষ্টা করছি। কাটতে তো পারছি না, খুব শক্ত। না, ব্যথা ব্যথা বেরোচ্ছে। একটা বাড়ি মারতে হবে কিছুতে।
বিশাল মাছ কাটুনি।
এই চিতল মাছের খাইয়া রে মাগুর মাছের ঝোল। আহা, আপনারা কারা কারা মাছ কাটতে পারেন? কারা কারা মাছ কাটতে পারেন ছেলেরা একটু জানাবেন। মেয়েরাও তো পারে না, এটা গ্যারান্টি।
আমি পারি না, এটা গ্যারান্টি।
কাটছি,
হয়ে গেছে।
দেখো কত ডিম মাছটার ভিতরে, কি সুন্দর লাগছে দেখতে।
পটকা পটকা
পটকা আছে,
পটকা না ওটা,
কিন্তু ছাড়াতেও পাচ্ছি না।
এটা ডিম।
আমরা শুনেছি মুরগির ডিম, মাছেরও ডিম শুনেছি, কিন্তু মাছের ডিমগুলো যে এরকম গোল গোল।
আরো একটা আছে, স্লিপ হয়ে গেছে না হাতটা?
দিতে হয় বাড়ি।
ভেরি গুড, খুব এক্সপার্ট লোক, সব পারে। সাবধান। বাহ, তুমি যে
ফাইনালি কেটেই ফেললাম মাথাটা, কোনো মুখ ছাড়া।
পটটা থাকে পিতো দিলাম,
না হলে মাছটা
তিতো হয়ে যায়। মাছের তিতো, এই ইয়ে পটকা, তিতো যেটা বলে পটকা বলছি। তো ফাইনালি দেখিয়ে দাও, মাছ কাটা কমপ্লিট।
হয়ে গেছে। ফাইনালি দেখিয়ে দাও।
তার মধ্যে এতগুলো ডিম বেরিয়েছে, ঠিক আছে, এতগুলো মাছ হয়েছে।
হুম হুম, মুখটা দেখাও। হুম, এবার।
ভালো করে ধুয়ে নিলাম। ফাইনালি কেটে ফেলা হলো। এই যে মাছ ধুয়েও নিয়ে এসেছি। এবার বউকে বললাম যদি পারো একটু রান্না করে দিও, আর যদি বলে না পারবো না, তাও আমি পারবো। রান্নাটা দেখালাম না, কাটাটাই দেখালাম। বাই।